আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা আইটেম, কিন্তু আইটেমটার নাম আমি জানি না। আইটেমটা বানানোর জন্য পরিমিত মশলা ইউজ করা হচ্ছে। ঝালের গুঁড়া, ধনের গুঁড়া, মশলা বাটা, 6-7 রকম। আইটেমগুলো আগুন দিয়ে গরম করার জন্য এসেছি। গরম হচ্ছে। ঝালের মশলার একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে। এখন গরম করা হয়েছে, এখন ব্লেন্ডার করা হচ্ছে, চিনি দেওয়া হচ্ছে। জিনিসটা যে কি হচ্ছে আমি নিজেই জানি না, কৌতূহল হয়ে আমি দেখছি, শেষ পর্যন্ত দেখুন, সাথেই থাকুন। চিনি দেওয়া হচ্ছে মশলাটার ভিতরে, নাড়িয়ে চাড়িয়ে দেখা হচ্ছে। যে মশলাটি তৈরি করা হলো, মশলাটি হচ্ছে একটা ঝাল মশলা আর একটা ঝাল মিষ্টি মশলা। এটি খেতে হয় টক আম দিয়ে। যাদের সুগার আছে তারা ঝাল মিষ্টি খেতে পারেন, হেভি টেস্ট।